বাংলাদেশের নির্বাচনী আকাশে মেঘের ঘনঘটা মন্তব্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সংস্কার চলমান প্রক্রিয়া। অন্তর্বর্তীকালীন সরকার তিন থেকে পাঁচ বছর ক্ষমতায় থাকলেও সব সংস্কারের সমাধান হবে না। তাই নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন তা দ্রুত করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, জাতীয় নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন তা দ্রুত শেষ করে নির্বাচন দিন। বাকি যে সংস্কারের প্রয়োজন হবে তা নির্বাচিত সরকার এসে করবে। দেশের জনগণের আরও অনেক দাবি দাওয়াও তখন আসতে পারে, সেগুলো আমলে নিয়ে তা সংস্কার করবে নির্বাচিত সরকার। কারিগরি শিক্ষার্থীদের প্রতিনিধি মাশফিক ইসলাম বলেছেন, আমরা আজ অতিরিক্ত সচিবের সঙ্গে বসেছিলাম, কিন্তু মন্ত্রণালয়ের দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাইনি। আজকের এই বৈঠকে আমরা সন্তুষ্ট নই, ফলে আমরা কঠোর কর্মসূচির দিকে যাব। দাবি আদায়ের জন্য আমাদের আন্দোলন চলমান থাকবে। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব রেহানা ইয়াসমিনের সঙ্গে শিক্ষার্থীদের বৈঠক শুরু হয়। বৈঠকে কারিগরি ছাত্র আন্দোলনের আঠারো সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। বৈঠক শেষে ছাত্র প্রতিনিধিরা সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন। এদিকে সংস্কার ও বিচার নিশ্চিত করে নির্বাচন দিতে হবে, তবে অতিরিক্ত সময় যেন না নেয় এই বিষয়ে লক্ষ্য রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, নির্বাচন এমনভাবে করতে হবে যেন কেউ প্রশ্নবিদ্ধ করতে না পারে। বৃহস্পতিবার দুপুরে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের ইইউ সফর উপলক্ষে হোটেল ওয়েস্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। জামায়াতের আমির সফরের ফিরিস্তি তুলে ধরে বলেন, সম্প্রতি বেলজিয়ামে European Union, European Commission, European Council এবং বেলজিয়াম সরকারের বিভিন্ন কোর কর্তৃপক্ষের সঙ্গে জামায়াতের একটি টিম সাক্ষাৎ করেছেন। গত চার এপ্রিল এই সফর শুরু হয়। পানি সম্পদ, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ঢাকা শহরের চারদিকে ব্লু নেটওয়ার্ক গড়ে তোলা হবে। এজন্য ইতিমধ্যে ঢাকা শহরের অভ্যন্তরে ছয়টি খাল খননের কাজ চলমান রয়েছে। এবছরই আরও বারোটি সহ মোট উনিশটি খাল দখল ও দূষণমুক্তকরণের কাজ বাস্তবায়ন করা হবে। এছাড়া ঢাকার চারপাশে চারটি নদী বুড়িগঙ্গা, তুরাগ, বালু ও শীতলক্ষ্যা নদী দখল ও দূষণমুক্ত করতে কাজ শুরু করা হবে বলেও তিনি জানান। বৃহস্পতিবার ঢাকায় পানি ভবনের সম্মেলন কক্ষে উপদেষ্টা রেজওয়ানা হাসানের সাথে বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের পানি বিষয়ক গ্লোবাল পার্টনার এর প্র্যাকটিস ম্যানেজার সুমিলা গুলিয়ানের নেতৃত্বে প্রতিনিধি দলের সাক্ষাৎকালে তিনি এসব কথা জানান।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বিএনপি সংস্কারের বিপক্ষে না, বিএনপি সংস্কারের দল। তবে সংস্কারের সবকিছুই হতে হবে জনগণের সম্মতিতে। বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে দলের পক্ষ থেকে সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, আমরা সবাই খুব ভালো চাই, কিন্তু খুব ভালো করার জন্য যেন আমরা এত সময় না নেই যাতে মানুষের পরিবর্তনের যে আকাঙ্ক্ষা সেটি স্থিমিত হয়ে যায়। নিশ্চয় আমরা ভালো করতে চাই এবং এই ভালো করার প্রয়াস অব্যাহত থাকবে, সব সময় থাকবে। ভুয়া মুক্তিযোদ্ধাদের বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম বলেছেন, যারা সত্যিকার মুক্তিযোদ্ধা আছেন তারা প্রতিনিয়ত বিব্রত বোধ করছেন। মুক্তিযোদ্ধা না হয়েও অনেকে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিচ্ছেন, এটি গ্লানিকর। এরই মধ্যে ভুয়া মুক্তিযোদ্ধাদের নিয়ে আমরা অনেক উদ্যোগ নিয়েছি। সতেরোই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবসে আজ বৃহস্পতিবার মুজিবনগর স্মৃতিসৌধ পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা বলেন, উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল আমবাগানে ঐতিহাসিক যে সরকার শপথ গ্রহণ করেছিল তা আমাদের জন্য এক বীরত্বগাথা অধ্যায়। মুজিবনগর সরকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও সাংবিধানিক সরকার। এটা আমাদের মুক্তিযুদ্ধকে সুসংগঠিত করেছে, আন্তর্জাতিক বিশ্বের সঙ্গেও সংযোগ স্থাপন করেছে। এবং সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছেন ঢাকা সফররত পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। বৃহস্পতিবার বেলা দুইটার পর উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন আমনা বালুচ। এর আগে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে আলোচনার প্ল্যাটফর্ম ফরেন অফিস কনসালটেশন বা এফওসি বৈঠক ইসলামাবাদের নেতৃত্ব দেন বালুচ। অন্যদিকে ঢাকার পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। তবে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ বলেছেন, ঢাকায় এসে আমি খুশি, খাবার ভালো ছিল, শপিংও ভালো হয়েছে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসব কথা বলেন আমনা বালুচ। এছাড়াও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে আলোচনার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও সেন্ট্রাল এশিয়া ব্যুরোর deputy assistant secretary Nicole Anzulic ও পূর্ব ও প্যাসিফিক ব্যুরোর deputy assistant secretary Andrew Herop.